নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো কয়েকদিন ধরে তো খুব চাপ যাচ্ছে, তো যাই হোক আজকে এই যে আত্মীয় স্বজন সব চলে গেছে, তো তারপরে সকাল আর কি আজকে। তো এদিকে মোটামুটি কাজ সেরে নিয়েছি আর কি। তারপরে কিন্তু এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। ওইদিকে একটা রুম আমি অফ ক্যামেরায় মুছে নিয়েছি, আর এটা ক্যামেরাবন্দি করে নিলাম, একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে কিন্তু আমি স্নানটা সেরে নিয়ে চলে এসেছি এই তো ঘরে। এখন একটু বসে বসে সাজুগুজু করব। সাজুগুজু বলতে ওই একটু ক্রিম, যে কোনো একটা ক্রিম হলেই হলো, আর একটু সিঁদুর পরে নেব, বাস তাহলেই হবে। আর জানো তো স্নান করে আর এসে আর কি আমি না আর দাঁড়াতে পারি না, কারণ মানে সকালবেলাটা এত কাজ থাকে না কি আর তোমাদেরকে বলি। তো ওই যে একটু বসে বসে একটু আর কি সাজুগুজু করি যতটুকু করার, কারণ এই যে কলের পাড়ের কাজ এতটা বেশি কি আর তোমাদের বলবো। পরে স্নান করে এসে না আর দাঁড়াতে ইচ্ছে করে না, তাই একটু আরামসে চেয়ারে বসে তারপরে একটু ক্রিম আর একটু সিঁদুর পরে নিই আর চুলটা আঁচড়ে নিই। তারপরে এদিকে ভাবছি যে অনেকটাই বেলা হয়েছে, তো পূজা দেওয়া লাগবে। তো বড় মেয়ে বললো যে পূজাটা দিতে হবে না, আমি এখন দিবনি। তো আমি বললাম ঠিক আছে, তুলসী ঠাকুরকে স্নান করাই আর বাসন টাসন মেজে রাখি, ঘরটা মুছে রাখি, তুই তাহলে দিয়ে দিস। বললো হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দিব। আর যেহেতু নিজের থেকে বললো যে মা আমি পূজা দিব, তার জন্য কিন্তু আমি আর কি পূজাটা দিলাম না, ওই ওর জন্য রেখে দিলাম। আর এমনিতে পূজা দিতে চায় না, কিন্তু কেন জানি না আজকে আবার পূজাটা দিতে চাইলো, তো এর জন্য আর পূজার ঘরে গেলাম না। তো এই যে আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেল, এখন যাব সোজা চা করতে। চা করে নিয়ে এসে চা খাওয়া দাওয়া করবো। এদিকে আবার আমার 11টার সময় লাইভে বসতে হবে, তো এর জন্য ভাবলাম ভালোই হলো, ও যদি করে দেয় তাহলে তো অনেক ভালো হবে। আর এই তো এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই তো এখন চা বসিয়ে দিয়েছি, আর চাটা বানিয়ে নিয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর সকালবেলা বলো, দুপুরবেলা বলো আর রাত্রিবেলা বলো, আমাদের খাওয়া দাওয়াটার টাইমটা একটু লেট হয়ে যায়, এটা সেটা করতে মিলতে। আর আমি একটু ঘুম থেকে কোনো কোনো দিন অনেকটাই দেরিতে উঠি, কারণ রাত্রিবেলা আমাকে যতটা জাগনা থাকতে দিবে, কিন্তু আমি দিনের বেলা না সেরকমভাবে আর কি সকাল সকাল উঠতে পারি না।
তো এর জন্য আমার কাজটা সকালবেলা একটু লেট হয়ে যায়। তো এদিকে দেখো চাটা হয়ে গেছে, আর এখন সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিই, চলো। আর আজকে চায়ের সঙ্গে ছিল পাউরুটি, হয়তো বিস্কুট না হলে পাউরুটি বা চানাচুর মুড়ি দিয়ে কিন্তু আমরা চা খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, কি আর তোমাদের বলি। কিছুদিন ধরে তো আমাদের এদিকে অনেক বৃষ্টি পড়েছিল, এখন আর সেটা নেই। আজকে একদম সত্যি কথা বলতে অনেক গরম। তো জানোই তোমরা এই গাছগুলোকে একটু গরম পড়লে যদি জল না দেওয়া যায় আর কি, শুকিয়ে যায়। আর যেহেতু উপরে থাকে গাছগুলো, এটাকে সবসময় চেষ্টা করি যে ভিজিয়ে রাখতে। আর জানো তো পূজার কয়েকদিনে আমার গাছগুলোর একটুকু যত্ন করা হয়নি, আজকেও সেরকমভাবে করতে পারলাম না, ওই একটু জল দিয়ে রাখলাম। ভাবছি এদেরকে স্নানও করাবো দুই একের মধ্যে, কিন্তু আজকে একদমই সময় নেই। যাই হোক আজকে একটু জল দিয়ে রাখি, তারপরে দেখি আর কি 2-3 দিনের মধ্যে এদেরকে স্নান করিয়ে পরিষ্কার করে নেব, কারণ এতটা ধুলো ধুলো হয়েছে কি আর তোমাদেরকে বলি। দেখো টপের কি অবস্থা, মানে সব নোংরা চোংরা হয়ে আছে, কি আর বলি, তাল পাচ্ছি না জানো তো। আর এই তো বাইরের গাছগুলোও দেখছি, তুলসী গাছে স্নান করাতে এসেই দেখছি যে এরকম মানে গাছগুলো সব শুকিয়ে গেছে। আর জানো তো সত্যি কথা কয়েকদিন থেকে আমার গাছগুলোর একটুকু যত্ন করা হয় না, কারণ একটুকু সময় পাচ্ছিলাম না। তো তখন তুলসী মানে গাছকে স্নান করতে এসে দেখি এগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে আছে। আর এদেরকে যদি আমি জল না দিই, দিবেটা কে বলো? আর এই কয়দিন তো বৃষ্টি, তো এর জন্য জল দেওয়ার মানে হয়নি, কারণ তখন তো বৃষ্টির জলটা মানে ছিটাফোঁটা পড়েছে, তো ওর জন্য জল দেওয়া লাগে নাই। কিন্তু এখন যেহেতু বৃষ্টি শেষ, এখন কিন্তু প্রতিদিনই জল দিতে হবে। তারপরে কিন্তু অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করেছি। এদিকে দুপুরবেলা রান্নাবান্না শেষ। আজকে দুপুরবেলা রান্না করেছি ডাল, সয়াবিন, আর রান্না করেছি কচু শাক আর মাছের তেল। আজকে দুপুরবেলা এগুলোই রান্না করেছি। আর অনেক গরম পড়েছে, ক্যামেরা নিয়ে কাজ করা অনেক অসুবিধা হয়, তো এর জন্য রান্না বান্না করে তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এখন আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখন সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দেওয়ার পরে এখনও ফুলগুলো তুলিনি, তুলবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করে তারপরে ফুলগুলো তুলবো। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।